স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় বিশ আসামির মৃত্যুদণ্ড এবং পাঁচজনের যাবজ্জীবনের রায় বহাল রেখেছে হাইকোর্ট। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের আপিল ও ডেথ রেফারেন্সের শুনানি নিয়ে রোববার এই রায় দেয় বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের আপিল বেঞ্চ। দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে ছাত্রলীগের এক নেতার কক্ষে নিয়ে নির্যাতন চালিয়ে আবরারকে হত্যা করা হয়। সে ঘটনায় ক্ষোভ উত্তাল হয়ে ওঠে বুয়েট, সেখানে নিষিদ্ধ হয় ছাত্র রাজনীতি। দু হাজার বিশ সালের পনেরোই সেপ্টেম্বর আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে আদালত। মামলায় দু হাজার একুশ সালের আটই ডিসেম্বর রায় দেয় ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক। রায় বিশ জনকে মৃত্যুদণ্ড ও পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়।
উচ্চ আদালতের পর্যবেক্ষণ এটাই, নিম্ন আদালত তার রায়ে যে ফাইন্ডিংস দিয়েছেন, যে ভিত্তি স্থাপন করেছেন, সেখানে ওনারা কোনো ইন্টারফেয়ারেন্সের মতো সুযোগ পাননি।
যে বার্তাটা শিক্ষা প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে, আসলে তো এগুলো সবারই ছাত্ররা এটা মেনে চলা উচিত, কারণ বাবা মা খুব কষ্ট করে কিন্তু ছেলে পেলেকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠায়, কিন্তু এখানে তো বাবা মার কোনো দোষ নাই, কিন্তু তাকে তো লেখাপড়া করার জন্য পাঠানো হয়েছে। কিন্তু সেই ছেলেরা এসে যদি হলে মানে ফেসি এদের হলে বিভিন্ন ইতে প্রলোভনে পড়ে যদি নষ্ট হয়ে যায়, তখন তো বাবা মা কষ্ট পেয়ে থাকে।
জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস চার দিনের সফর শেষে সকালে ঢাকা ছেড়ে গেছেন। সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং রোহিঙ্গা সংকট বিষয়ক প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি খলিলুর রহমান বিমানবন্দরে জাতিসংঘের মহাসচিবকে বিদায় জানান। বাংলাদেশ ছাড়ার আগে অ্যান্তনিও গুতেরেস প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন এবং বিদায়ী শুভেচ্ছা বিনিময় করেন। হবিগঞ্জ মেডিকেল কলেজ বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ ও মানববন্ধন করেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকালে সম্মিলিত নাগরিক সমাজের আয়োজনে ঢাকা সিলেট মহাসড়কের নতুন ব্রিজ এলাকায় এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। ঘণ্টাব্যাপী কর্মসূচিতে মহাসড়কের দুপাশে কয়েকশো যানবাহন আটকা পড়ে। এতে এক কিলোমিটার পর্যন্ত তীব্র যানজট দেখা যায়। এ সময় বক্তারা জানান, সম্প্রতি স্বাস্থ্য উপদেষ্টা হবিগঞ্জ মেডিকেল কলেজে মানহীন শিক্ষা ব্যবস্থার অভিযোগ তুলে প্রতিষ্ঠানটি বন্ধের চিঠি পাঠিয়েছেন। এখানে মানহীনতার যে অভিযোগ আনা হয়েছে তা ভিত্তিহীন ও বৈষম্যমূলক বলে মন্তব্য করেন আন্দোলনকারীরা। এই সিদ্ধান্ত বাতিলের দাবি জানান তারা।
বরিশাল শহরে চার বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে গণপিটুনিতে এক যুবকের প্রাণ গেছে। স্থানীয়রা জানান, গতকাল দুপুরে চার বছরের শিশুটিকে ধর্ষণের চেষ্টা করে সুজন নামের ওই যুবক। শিশু চিৎকার শুরু করলে তাকে ছেড়ে দেওয়া হয়। ঘটনার পর বিক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্ত সুজনকে গাছের সাথে বেঁধে গণপিটুনি দেয়। খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে মুমূর্ষু অবস্থায় বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। সেখানে রাতে তার মৃত্যু হয়। পটুয়াখালীর কলাপাড়ায় সপ্তম শ্রেণীর এক ছাত্রীর রহস্যজনক মৃত্যু হয়েছে। গতরাত নয়টায় উপজেলার চম্পাপুর ইউনিয়নের গ্রামের বাড়ি থেকে গলায় ফাঁস লাগানো অবস্থায় তার মরদেহ উদ্ধার করে পুলিশ। মেয়েটিকে বাড়িতে রেখে তার বাবা মা পাশের গ্রামে নানা বাড়িতে যাওয়ার পর এই ঘটনা ঘটে। এটি হত্যা না আত্মহত্যা তা নিশ্চিত করতে পারেনি পুলিশ।
লেখাপড়া করে কেন?
ফরিদপুরের শিবরামপুরে ঢাকা ফরিদপুর মহাসড়কে ট্রাক, মোটরসাইকেল ও অটোরিকশার ত্রিমুখী সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। সকালে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন মোটরসাইকেল চালক সদর উপজেলার নয়ন শেখ এবং অটোরিকশা চালক শাহজাহান শেখ। পুলিশ জানায়, ফরিদপুর থেকে রাজবাড়ীগামী একটি তরমুজবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে একটি মোটরসাইকেল ও রিকশার সাথে সংঘর্ষ হয়। এ সময় মোটরসাইকেলের চালক নয়ন শেখ ঘটনাস্থলেই নিহত হন। এ সময় নয়নের পেছনে থাকা তার মা মারাত্মকভাবে আহত হয় আর ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে মারা যায় আহত রিকশা চালক। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম নগরের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে রাজধানীর বসুন্ধরা সিটি থেকে তাকে গ্রেফতার করে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একটি বিশেষ টিম। সাজ্জাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় হত্যা, অস্ত্র ও চাঁদাবাজি সহ দশটির বেশি মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। দুই হাজার চব্বিশ সালের আঠাশে জানুয়ারি ফেসবুক লাইভে বায়েজিদ বোস্তামি থানার ওসি আরিফুর রহমানকে পেটানোর হুমকি দিয়ে আলোচনায় আসে ছোট সাজ্জাদ। এরপর তাকে ধরতে সিএমপি কমিশনার পুরস্কার ঘোষণা করেন। চট্টগ্রামে প্রতিপক্ষের ছুরিকাঘাতে এক যুবদল কর্মীর মৃত্যু হয়েছে। শনিবার রাউজানের হলদিয়া আমিরহাট বাজারে মারধরের পর হাসপাতালে নিলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। নিহত কমরউদ্দিন গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সৌদি আরব থেকে দেশে ফেরেন। এরপর থেকে বিএনপি ও যুবদল নেতাকর্মীদের সাথে চলাফেরা শুরু করেন। এলাকায় সিন্ডিকেট করে মাটি কাটা, ফসলি জমি ভরাট এবং সার্ভা খালের বালু উত্তোলন নিয়ে প্রতিপক্ষের সাথে তার বিরোধ ছিল বলে অভিযোগ আছে।
পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে, প্রতিপক্ষের সাথে ব্যবসায়িক বিরোধের জেরে তাকে মারধর ও ছুরিকাঘাত করা হয়েছিল। এ ঘটনায় এখনও থানায় কোনো অভিযোগ দায়ের করা হয়নি। দীপ্ত সংবাদে একটি বিরতি নিচ্ছি, ফিরছি কিছুক্ষণ পর। ঈদের নতুন জামার পাশাপাশি চাহিদা বাড়ে নতুন জুতার। তাই ঈদকে ঘিরে ব্যস্ত সময় পার করছেন শরীয়তপুরের জুতা তৈরির কারিগররা। ব্যবসায়ীদের প্রত্যাশা এবারের ঈদে ভালো ব্যবসার।
কেউ করছেন জুতার সোল তৈরি, কেউ ব্যস্ত মাপ নিয়ে, আঠা লাগাচ্ছেন কোনো কোনো কারিগর। ঈদকে ঘিরে এমনই কর্মব্যস্ততা শরীয়তপুরের বিভিন্ন উপজেলার জুতার কারখানায়। ধাপে ধাপে এসব প্রক্রিয়া শেষে তৈরি হয় নতুন জুতা। ব্যবসায়ীরা জানান, সারা বছর জুতার চাহিদা থাকলেও ঈদে বেড়ে যায় কয়েক গুণ।
জামা কাপড়ের পাশাপাশি আমাদের জুতারও অনেক চাপ থাকে, ঠিক আছে? তো এখন ঈদের টাইম হিসাবে অনেক ব্যস্ততার থেকে পার করতেছি।
ঈদ উপলক্ষে এবার আমাদের কারিগররা ভালোই কাজ করতেছে, মানে অনেক অর্ডার আসতেছে সব জায়গা থেকেই। আলহামদুলিল্লাহ এবার কাজ অনেক ভালো চলতেছে।
কারিগরদের অভিযোগ, ঈদ মৌসুমে চাপ বাড়ায় দৈনিক প্রায় আঠারো ঘন্টা কাজ করতে হয়। তবে পরিশ্রমের তুলনায় মেলে না উপযুক্ত মজুরি।
আমরা যে পরিশ্রম করি, পরিশ্রম করে আমরা টাকা পাই না। আমরা মনে হয় চব্বিশ ঘন্টা ডিউটি করে, বারো ঘন্টা ডিউটি করে টাকা পাই আটশো, সাতশো, পাঁচশো টাকা রোজ পড়ে।
যারা জুতার কাজ করতেছি এবং জুতা নিয়ে যারা উদ্যোগ আগ্রহী বেশি তাদের অনেক ভালোই হচ্ছে। আর কাজ কাজ বলতে আগের চেয়ে অনেক একটু বাড়ছে, আরো সামনে আশা করি যে আরো বাড়বো।
জুতা শিল্পকে এগিয়ে নিতে সরকারের সুদৃষ্টি কামনা করেন এ শিল্পের সাথে জড়িতরা। দীপ্ত বার্তা কক্ষ।
এবারে আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিমাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে শক্তিশালী টর্নেডোর আঘাতে অন্তত চৌত্রিশ জন নিহত হয়েছে। মিজৌরিতে সবচেয়ে বেশি বারো জনের প্রাণহানি হয়েছে। একই সঙ্গে টেক্সাস, আরকানসাস ও জর্জিয়াতেও প্রাণহানি ও ব্যাপক ক্ষয়ক্ষতির খবর এসেছে। টর্নেডোর প্রভাবে মিজৌরি, ইন্ডিয়ানা, ইলিনয়, টেক্সাস ও আরকানসাসে দুই লাখ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আবহাওয়া অফিস আরও টর্নেডোর আশঙ্কা করছে। বিশেষ করে লুইজিয়ানা, মিসিসিপি, আলাবামা ও জর্জিয়ায় তা আঘাত হানতে পারে। একই সঙ্গে উত্তরাঞ্চলে তুষারঝড়ের সতর্কতা জারি করা হয়েছে।
Following that severe dust storm on Friday, wind gusts reaching over eighty miles per hour, visibility.
ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের ওপর বড় ধরনের বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে চার শিশুসহ অন্তত একত্রিশ জন নিহত হয়েছে। রাজধানী সানাতেই নিহত হয়েছে তেরো জন। শনিবার শুরু হওয়া এই হামলা কয়েকদিন এমনকি কয়েক সপ্তাহ চলতে পারে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হুতিদেরকে লোহিত সাগরে জাহাজে হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন তিনি। একই সাথে হুতিদের প্রধান পৃষ্ঠপোষক ইরানকেও হুমকি দিয়েছে ট্রাম্প।
মাহমুদুল্লাহ রিয়াদের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের মধ্য দিয়ে শেষ হলো পঞ্চপাণ্ডবের এক স্মরণীয় অধ্যায়। তাদের অভাব পূরণে নতুন নক্ষত্রের জন্ম হবে কিনা তা সময়ের ব্যাপার। ক্রীড়া সংশ্লিষ্টরা বলছেন, ধারাবাহিকতা ধরে রাখলে দেশের ক্রিকেটে আরও অনেক নক্ষত্রের জন্ম হবে।
দু হাজার এক সালে বাংলাদেশের ক্রিকেটে অভিষেক হয় মাশরাফি বিন মর্তজার। এরপর দলে এলেন উইকেট কিপার মুশফিকুর রহিম। তাদের সাথে যোগ দিলেন তামিম ইকবাল, সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ। ধীরে ধীরে তারা পাঁচজন হয়ে উঠলেন বাংলাদেশের ক্রিকেটের পঞ্চপাণ্ডব। গত বারো তারিখ মাহমুদুল্লাহর বিদায় শেষ হয়ে গেল সাদা বলে দীর্ঘ ইতিহাসের সাক্ষীদের অধ্যায়। তাদের বিদায় নিয়ে ক্রিকেট সংশ্লিষ্টদের মনে আক্ষেপ থাকলেও তারা মনে করছেন এটা খেলোয়াড়দের ব্যক্তিগত মতামত। বর্তমানে যারা আছেন তাদের নিয়ে আশাবাদী দলের সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। পেছনে না তাকিয়ে নতুনদের নিয়ে এগোতে চান তিনি।
অ্যাজ এ টিম আমরা কতটুকু করতে পারবো সেটা হচ্ছে আমাদের কাজ, এবং আমার মনে হয় যে ছেলেদের মেন্টাল মেকআপটাও সেরকম হয়ে গেছে। আলটিমেটলি দুইটা দুইটা সিরিজ কাছ থেকে দেখার পরে আমার মনে হচ্ছে ছেলেরাও ইন্ডিভিজুয়াল চিন্তা থেকে তারা অনেক সরে আসছে। অ্যাজ এ টিম আমরা চিন্তা করতেছি, দেখুন আমাদের টিম যে খারাপ করে আমাদেরও খারাপ লাগে, প্লেয়ারদেরও খুব খারাপ লাগে। তারা সবাই চাচ্ছে যে আমাদের টিমটা যেন একটু সামনের দিকে আগাইতে পারে।
সাবেক ক্রিকেটাররা বলছেন সাকিব আল হাসানদের অভাব কখনোই পূরণ হবার নয়, তবে উঠতি খেলোয়াড়দের সঠিক পরিচালনা করতে পারলে দেশের জন্য ভালো কিছুরই অপেক্ষা করছে।
আপনি ভালো প্লেয়ার তৈরি করতে হলে ওরকম হার্ড টাইম আপনাকে তৈরি করতে হবে যে না প্লেয়াররা যেন পুরা কোয়ালিটি ক্রিকেট খেলে এবং ওই মেধাটা যেন ইন্টারন্যাশনাল যেন ইউজ করতে পারে। তো এর জন্য আমার কাছে মনে হয় ডিপেন্ড করবে যে আমাদের ম্যানেজমেন্টরা তারা কী পরিকল্পনা করছেন পরবর্তী প্রজন্ম যারা আছেন তাদেরকে নিয়ে।
লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে বাইশ গজে বুক চিতিয়ে লড়াই করেছেন পঞ্চপাণ্ডবরা। একসাথে কত ম্যাচ তারা জিতিয়েছেন তাদের নিজেদেরই হয়তো সেই সংখ্যাটা মনে নেই। ক্রীড়াপ্রেমীদের আশা শীঘ্রই দেশে তৈরি হবে বিশ্বমানের খেলোয়াড়। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এবার একটি ভিন্ন রকম সংবাদ। গাজীপুরে দেদারসে বিক্রি হচ্ছে ঘোড়ার মাংস। গরু ও খাসির চেয়ে দাম বেশ কম হওয়ায় এই মাংস ক্রেতাদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। ক্রেতারা বলছেন, চর্বি মুক্ত ও সুস্বাদু এই মাংস। ইসলামেও ঘোড়ার মাংস খাওয়া নিষেধ নয় বলে জানান আলেমরা।
গরু বা খাসির মাংস কম বেশি সবারই প্রিয়, কিন্তু ঘোড়ার মাংসের সাথে বাংলাদেশের মানুষ খুব বেশি পরিচিত নয়। শুনতে অবাক লাগলেও গাজীপুরে ঘোড়ার মাংসের ব্যবসা এখন জমজমাট। সারি বেঁধে দাঁড়িয়ে রাখা আছে ঘোড়া, পাশেই চলছে মাংস বেচাকেনা। গাজীপুর মহানগরের হায়দারাবাদ এলাকায় ঘোড়ার মাংস কিনতে সকাল থেকেই লেগে যায় ক্রেতাদের ভিড়।
তো আমি কখনো খাইনি, তো আজকে প্রথম নিয়ে যাব, তো ইনশাল্লাহ
খাবো।
ঘোড়ার মাংস কখনো খাই নাই, এই প্রথম খাবো বলে যাচ্ছি, হালাল তো।
আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদু খাবার আর এটা খুবই ভালো।
গরু ও খাসির মাংসের চেয়ে দামে কম ও খেতে সুস্বাদু হওয়ায় দিন দিন বাড়ছে এ মাংসের চাহিদা। চর্বি ছাড়া ও স্বাদ গন্ধে অনেকটা গরুর মাংসের সঙ্গে মিল থাকায় অনেকে ঘোড়ার মাংস কেনেন।
এখন এই জায়গাতে আসলাম ঘোড়ার মাংস নেওয়ার জন্য, কিন্তু ঘোড়ার মাংস যে চাহিদা দেখতেছি অনেক চাহিদা, মানুষের অনেক ভিড়।
আমার এখনো একটু আনইজি ফিল আছে এটার উপর, মানে আমার ইচ্ছা নাই, কিন্তু যেহেতু আম্মু আর দুই ভাই খুব আগ্রহ, বোনও আগ্রহ।
উদ্যোক্তারা জানান, ক্রেতাদের চাহিদা পূরণে হিমশিম খাচ্ছেন তারা।
আমরা হাদিস থেকে জানতে পারি ঘোড়ার গোশত হালাল। তারপরে আমরা একটি ঘোড়া ক্রয় করে দুই বন্ধু আমাদের বাসায় জবাই করে খাই। তারপর থেকে আমরা চিন্তা করি যে হালালটা সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। তারপর থেকে আমরা ব্যবসায়িক আকারে এটা বিক্রি করার চিন্তা করি। বেচা কিনি আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পাচ্ছি। আমরা যে পরিমাণ চাহিদা আমরা পূরণ করতে পারতেছি না।
ঘোড়ার মাংস খাওয়ার বিষয়ে ইসলামের নির্দেশনা কি তা ব্যাখ্যা করলেন এই আলেম।
এখনো গুড়ার গোশত খাওয়া মাকরু, এই ফতোয়াটা বলবৎ আছে এবং থাকবে কিয়ামত পর্যন্ত। পৃথিবীর কোনো আলেমই গুড়ার গোশত খাওয়া হারাম এ কথা বলতে পারবে না।
বর্তমানে প্রতি শুক্রবার দশ থেকে বারোটি ঘোড়া জবাই করা হচ্ছে। দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।